দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চাকে একটি তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনে আছে। এ ফারুক ভাই, ওটা আঁচিলের মধ্যে কি দেখা যায়?
আমি তো প্রথম মনে ছিলাম পোকা মনে করছিলাম, এখন দেখি না, এটা
ওটা জন্ম থেকেই গরুর সমস্যা, মানে দুই পাশে আছে। তাহলে তো এটা একটা মডেল গরুর। হ্যাঁ সালাম ভাই,
হ মডেল ও বা
আচ্ছা এই সাপটা কিন্তু দুই পাশে আছে কানের। গাভী কিন্তু বিশাল সাইজের একটা দর্শক, তলাও সুন্দর, আর বাচ্চাটাও কিন্তু শাল মাংস, সুন্দর একটা গেটাবের বাচ্চা। বাচ্চা শুধু নাভি থাকলে হয় না দর্শক, গেটাব ভালো। বয়স কেমন ভাই এটার? বয়স ছয় দাঁত থেকে আট দাঁত। আচ্ছা চাচা, এটা কত কিনা হয়েছে বা? একশো তিন, একশো একুশ। ও বাচ্চা ভালো তো। আচ্ছা এই যে সালমান শাহ বাচ্চা আছে একশো একুশ, বাচ্চার জন্য দামটা বেশি। এখনও মনে হয় আগরই আছে, আগর বয়সের গরু কিন্তু বোঝা যাচ্ছে দর্শক, সম্ভবত আগর থেকে দুই দাঁত, আর বেশি বয়স হবে না। একশো একুশে কালেকশন হয়েছে। আর এটা কিন্তু বোঝাশোনা হচ্ছে,
এই তোমার করতে তোমার সঙ্গে কথা কম
এটা কিন্তু দেখাশোনা হচ্ছে। আর এক পেজ আসতেছে। কাকা এটা কত কিনা? এক লাখ পঁচিশ। তবে এই গাভিগুলি কিন্তু দুধ আছে দর্শক, জার্সি বিটের একটা গাভি, জার্সি বিট, বাচ্চা বকনা বাচ্চা, একশো পঁচিশ। আর শাহ আলম ভাই কি দেখবেনই না কিনবেন, কি অবস্থা ভাই? কত চাইছে,
মেলা হইবা ফাঁকা ফাঁকি ছয় হাজার ফাঁকা ফাঁকি ছয় হাজার
কত বলছেন আপনি? একশো ছয়, আর চাইছে বারো, ছয় বারো।
বারো।
গাভি ভালো দর্শক, গাভি ভালো, বাচ্চার সঙ্গে ভালো আছে। একশো ছয় বারো কিন্তু ছয় বলে বারো চাইছে, আর মাঝামাঝি করে নিতে হবে এই গরুটি। সবগুলি গাভীর সঙ্গে কিন্তু একটা সালমান শাহর আজকে কালেকশন আছে। এই যে সুন্দর বাচ্চা গাভী এটা।
পরে তো
এটা কত চাইছে সালাম ভাই?
তিরিশ।
একশো তিরিশ চাওয়া দাম। আর আপনি দাম বললেন কত?
দশ কাটবে কইছি।
দশ কাটে একটু জায়গা। চাচা বয়স কেমন এটা বা?
চার দাঁত।
চার দাঁত বয়সে ষাঁড় বাচ্চা, তাই না? ষাঁড় বাচ্চার কালেকশন, চার দাঁত বয়সের একটা গাভী দর্শক।
শালা ডাকাত তো রোজ যাবে না রে।
কার করে যাবে না
ও ভাই, কম কিছু। এই যে আমাদের লেখাইদার ভাই।
ভাই? ভাই কি শক্তি দেখায়
শোন, তুই তোর মুই একশো টাকা ছোট ভাই হিসেবে মুই কি তোর কি মারি দিব? আর ওই দেবো পঞ্চাশ টাকা কম দিয়ে, মোক কম দিয়ে মোর লাভ কি? সাতাশশো পঞ্চাশ, মোক সাতাশশো টাকা ছাড় দিয়ে পঞ্চাশ টাকা যে দিলে তো মোর গোয়া মারানটা গেল। তুই পাও কয় টাকা?
এবার কিন্তু হাসির লাগে দর্শক। একটা শালম ভাই যেহেতু রেগুলার গরু কিনে, এই ভাইয়ের কাছে লিখতো, একটা গন্ডগোলের কারণে আর জায়গা লিখে হয় না কেনা গেছে।
মানে তো এটা খিড়কি এক লাখ পঁচাত্তর দাম চাওয়া, চাওয়া পনেরো বিশ দাম করে, তিরিশ ভাঙি হলে ছাড়ি দেবো।
এক লাখ পঁচাত্তর আর বেচা কিনা এক লাখ যদি পঁচাত্তর দাম চান, মানুষ আসবি কাছে, দাম শুনে তো দৌড় মারবি
চাইতে হবে ভাই, ব্যবসা জিনিস দাম চাইতে হবে, দাম করে
না। অত বেশি চাইলে তো কাস্টমার ভিড়বে না কাছে।
কাস্টমার দাম বলে ভাই দশ বারো পনেরো,
দশ বারো পনেরো, দশ বারো পনেরো দশ গন।
হ্যাঁ বিশ ভাঙি হলে দিয়ে দেবো। আমার নাম্বারটা নেন, zero one seven two eight, এ ভাই লাগা, zero one seven two eight one three four seven five nine.
হ্যাঁ না উঠছে উঠছে।
এই যে দেখেন বাচ্চা, হাড় বাচ্চা,
তাহলে সালাম ভাই লাস্ট পর্যন্ত কত বলছেন এটা?
বয়স।
দশ কাটবে কইছি,
দশ কাটে দাম দিলেন। আর লাস্ট দাম চাইছে কত?
পনেরোর বাড়ি দেওয়া আছে।
পনেরোর বাড়ি দিচ্ছে, দশ কাটে জায়গা। দর্শক এই যে এটি কিন্তু হয়ে গেল।
না হয়ে গেছে ভাই, একশো দুই।
কত হলো ভাই? একশো দুই। চাচা বয়স তো না আগর না দুই দাঁত?
হয় দা
ছয় দাঁত। ও আচ্ছা, সুন্দর কালার, বাচ্চা গাভি দুটি ভালো। দশ একশো দুই কিন্তু কালেকশন।
যা যা
কেমন হয়েছে জানাবে। বাচ্চা সুন্দর, বাচ্চা সালমান শাহ, দারুণ গাড়াবার একটা বাচ্চা।
একশো দুই।
ওয়ালাইকুম আসসালাম। একশো দুই।
হ্যাঁ
চাচা ভালো হয়েছে তো? ভালো হয় নাই?
বাবা, তুই নিবে নাকি, তুই নিবে নাকি, মুখ খুলে হাঁকবি।
ভালো হয়েছে। তাহলে একটাই কিনলেন সালমান ভাই, না আরও হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হবে আরো।
আরও হবে তো? একশো দুই কালেকশন। বাছুর অত দুধ খাওয়ার না, একবারে প্রবলেম হয়ে যাবে।
আরে হাঁকবি,
একশো দুই কেমন হয়েছে কমেন্টে জানাবেন দর্শক। এই বাচ্চা গাবি সাত আট বয়সের গাবি, আর বাচ্চা কিন্তু সুন্দর একটা
ওই ভালো তাই খারাপ হবি বেশি।
বাচ্চা, কিন্তু ঠেকাইতে পারে না। দর্শক বকনা বাচ্চার কালেকশন একটা, এটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় একটা কথাবার্তা হচ্ছে।
হয়ে গেল, এটাই হয়ে গেছে দর্শক। কত সালাম ভাই?
তিরানব্বই
তিরানব্বই কিন্তু মিটে গেল এটুকু দর্শক। হাসিল ঘরের দিকে। এটা বকনা বাচ্চা কালেকশন ছিল। বাচ্চা গাবে কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে।
দুধ আছে ভাই,
দুধ আছে, বাট কলা,
তিরানব্বই।
তিরানব্বই কালেকশন। এটি একটা দর্শক সাড়ে বিরানব্বই কিনা খরচ দিয়ে কিন্তু তিরানব্বই পড়ে গেল। সালাম ভাই খরচ সহ তিরানব্বই না খরচ বাদেই তিরানব্বই?
হ্যাঁ, খরচ বাদে তিরানব্বই।
ও দামই তিরানব্বই আপনাদের।
হ্যাঁ,
এটা একটা তিরানব্বই। আর এটা করে কিন্তু হয়েছে দর্শক। এটা ষাঁড় বাচ্চার কালেকশন। এটা কত কিনা হলো আপনাদের সালাম ভাই?
এটা
এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা, আর ডাবল বডির একটা গরু, মাত্র ছেষট্টি কিন্তু কিনা। এটা কেমন হয়েছে জানাবেন। আর সালাম ভাই বাজারটা কেমন আজকে? মোটামুটি ঘুরলেন তো হাটে,
ভাই ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কিনে দেওয়া যাচ্ছে তো? আজকে তো ভ্যারাইটিস গরু কিনলেন বিভিন্ন অঞ্চলের জন্য, এরকম সহযোগিতা থাকবে যে এসুক।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার সে, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven.
দর্শক আমবাড়ি হাট থেকে ভিডিওটা হচ্ছিল, আর এই পর্যন্ত এই ভিডিও। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।